Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ফ্রেন্ডস, এখন আলোচনা করব বলিউডের অন্যতম খ্যাতনাম অভিনেতা শাম্মী কাপুরের জীবনী। চলুন ভিডিওটা শুরু করি। শামসের রাজ কাপুর মুম্বাইয়ে জন্মগ্রহণকারী ভারতীয় চলচ্চিত্র শিল্প জগতের নায়ক এবং চলচ্চিত্র পরিচালক ছিলেন। 1950 ও 1960-এর দশকে হিন্দি সিনেমা অঙ্গনে তিনি ছিলেন অত্যন্ত জনপ্রিয় চিত্রতারকা, শিল্পী ও প্রভাবশালী ব্যক্তিত্ব। তার পিতা পৃথ্বীরাজ কাপুর ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র তারকা এবং থিয়েটারের অভিনেতা। তিন ভাইয়ের মধ্যে তার অবস্থান ছিল দ্বিতীয়। বড় ভাই রাজ কাপুর ও ছোট ভাই শশী কাপুর ভাইত্রয় প্রত্যেকেই তাদের পিতার মতো বলিউডের সফলতম অভিনেতা হিসাবে পরিচিত পেয়েছিলেন। বাবা চলচ্চিত্র থিয়েটারের সঙ্গে যুক্ত ছিলেন বিধায় শৈশবের অনেকখানি সময় অতিবাহিত করেন কলকাতায়। সেখানে তিনি কিন্ডার গার্ডেনে ভর্তি হন। মুম্বাইয়ে ফিরে প্রথম ওয়ালদার সেন্ট জোসেফ কনভেন্ট এবং মাতুঙ্গার ডন বস্কো বিদ্যালয়ে ভর্তি হন। হিউজেস রোডের নিউ এরা বিদ্যালয়ের মাধ্যমে বিদ্যালয় পর্ব সমাপন করেন শাম্মী। শাম্মী কাপুর ছিলেন হিন্দি চলচ্চিত্র জগতের চিরসবুজ তারকাদের একজন। মুম্বাইয়ের মাতুরাঙ্গা রুইয়া কলেজে স্বল্পকালীন পড়াশোনা করেছিলেন শাম্মী কাপুর। সেখানে তিনি বাবার প্রতিষ্ঠিত পৃথ্বী থিয়েটারে যোগদান করেন। 1948 সালে সিনেমা জগতে প্রবেশ করেন একজন নবীনতম শিল্পী হিসেবে। মাসিক 150 রুপি বেতনে পৃথ্বী থিয়েটারে পরবর্তী 4 বছর কাল ছিলেন। 1952 সালে থিয়েটার থেকে শেষ বেতন উত্তোলন করেন 300 ভারতীয় রুপি। 1953 সালে মুক্তিপ্রাপ্ত জীবন জ্যোতি ছবিতে অভিনয়ের মাধ্যমে বলিউডে নিজেকে আত্মপ্রকাশ করেন। ছবিটি পরিচালক ছিলেন মহেশ কাউল এবং শাম্মীর প্রথম নায়িকা চাঁদ উসমানী। গুরুত্বপূর্ণ চলচ্চিত্রের মাধ্যমে রূপলী জগৎ শুরু করলেও নাসির হুসেনের পরিচালনায় তোমসা নাহি দেখা 1957 ও দিল ডেকে দেখো 1959-এর মাধ্যমে সকলের দৃষ্টি আকর্ষণ করেন। ছবি দুটোই তার বিপরীতে নায়িকা হিসেবে অভিনয় করেন যথাক্রমে অমিতা ও আশা পারেখ। উষ্ণ হৃদয়, নজরকাড়া আকর্ষণ, লম্বা প্রাণবন্ত নীলাভ আঁখি, আকর্ষণীয় বৈশিষ্ট্যের কারণে তিনি ছিলেন সকলের হৃদয়ের মণি এবং তার সুন্দর দৃষ্টিভঙ্গি ও শারীরিক অঙ্গভঙ্গি বৈশিষ্ট্যের জন্য দায়ী।
জঙ্গলি 1961 চলচ্চিত্রের মাধ্যমে তিনি নতুনভাবে প্রতিষ্ঠিত হন এবং তার পরবর্তী চলচ্চিত্রগুলো একই ধাঁচে তৈরি হয়। সচরাচর শাম্মী কাপুর নৈপথ্যে গায়ক হিসেবে হিন্দি সঙ্গীত ভুবনের অন্যতম ব্যক্তিত্ব মোহাম্মদ রফিকেই বেশি পছন্দ করতেন। প্রতিষ্ঠিত নায়িকাদের সাথে তিনি খুবই কম দ্বিতীয়বারের মতো অভিনয় করতেন। তেমনই একজন হচ্ছেন মধুবালা। তার সাথে তিনি রেল কি ডাব্বা 1953 ছবিতে অভিনয় করেছিলেন। নতুন অভিনেত্রী হিসাবে আশা পারেখ, সায়রা বানু এবং শর্মিলা ঠাকুরের সাথেও জুটি বেঁধেছিলেন। পরবর্তী তারা প্রত্যেকেই চলচ্চিত্র শিল্পে অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিলেন। পরবর্তীতে শাম্মী বলেছিলেন যে সকল নায়িকাদের মধ্যে শর্মিলা ঠাকুর, রাজশ্রী এবং আশা পারেখের সাথে স্বাচ্ছন্দ্যের সাথে কাজ করেছিলেন। তিনি এবং আশা পারেখ চারটি ছবিতে অভিনয় করেছিলেন। তার মধ্যে সবচেয়ে বেশি দর্শক সফল হয়েছিল মৃত্যু কাহিনী নির্ভর তিসরি মঞ্জিল 1966 ছবিটি। 1970-এর দশকে শাম্মী কাপুরের শারীরিক কাঠামো ওজনজনিত সমস্যায় আক্রান্ত হয়, সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়, ফলে আকর্ষণীয় নায়ক হিসাবে ইতি ঘটে। তার সর্বশেষ সফল ছবি হচ্ছিল আন্দাজ 1971। তিনি নায়কের ভূমিকায় অভিনয় করেছিলেন। শাম্মী কাপুর 1955 সালে গীতা বালির সাথে রঙিন রাতে ছবির মাধ্যমে পরিচিত হন। তখন তিনি ছিলেন শীর্ষস্থানীয় অভিনেতা এবং সহনায়িকা হিসাবে প্রতিষ্ঠিত ছিলেন গীতা। ঘটনাচক্রে তারা একে অপরকে ভালোবেসে ফেলেন, কিন্তু গীতা বালি ছিলেন তার চেয়ে এক বছরের বড়। ওই সময় শাম্মী কাপুর তার বড় ভাই ও বাবার সাথে অভিনয় করতেন। তাদের প্রেম ঘটিত বিষয়টি জানাজানি হওয়ার ফলে পরিবারের সবাই বিস্মিত হয়ে যান, স্তম্ভিত হয়ে পড়েন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you, thank you for watching.